নিরব বিবাহ বিচ্ছেদ। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিবাহ বিচ্ছেদের অন্য এক রূপ silent divorce বা নিরব বিবাহ বিচ্ছেদ। ঘরে ঘরে এইটি আছে বলতে পারেন এই জমানায়। এটা এমন একটি সম্পর্ক যেখানে স্বামী স্ত্রী মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে, কিন্তু সামাজিকভাবে বা আইনত তারা বিবাহিত থাকেন। এটি এমন এক পরিস্থিতি যখন দুটি মানুষ একই ছাদের নিচে বসবাস করলেও তাদের মধ্যে কোনো মানসিক যোগাযোগ, আবেগের যে আদান প্রদান বা পারস্পরিক বোঝাপড়া বা কোনো লেভেলের কমিউনিকেশন হয় না। এটা শুধু সেপারেশন নয়, এটা আরও অনেক গভীর। এটি প্রচলিত বিবাহ বিচ্ছেদের মতো কোনো আইনি প্রক্রিয়া নয়, বরং এটি সম্পর্কের একটি অদৃশ্য ভাঙন। silent divorce এর লক্ষণগুলো তবে কি? কিছু সাধারণ লক্ষণ নিয়ে এখন আলোচনা করব। স্বামী স্ত্রীর মধ্যে অর্থপূর্ণ কথোপকথন একেবারেই কমে যায়। তারা দৈনন্দিন কাজকর্ম নিয়ে কথা বললেও আবেগ বা ব্যক্তিগত বিষয়ের কোনো আলোচনা থাকে না। এতে শারীরিক গোপনীয়তা থাকে, মানসিক গোপনীয়তা থাকে। অবাক হচ্ছেন? আশেপাশেই আছে। একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি বা আগ্রহের অভাব দেখা যায়। কোনো পক্ষই অন্যজনের অনুভূতি বা প্রয়োজন নিয়ে মাথা ঘামান না। অবাক হচ্ছেন? আশেপাশে এমন প্রচুর মানুষ আছে। দম্পতিরা ইচ্ছাকৃতভাবে একে অপরের সাথে সময় কাটানোটাকে এড়িয়ে চলতে চান। দুজনেই দুজনের মতো করে ব্যস্ত। তারা নিজেদের আলাদা রুটিন তৈরি করে নেন এবং যার যার নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত থাকেন। অবাক হচ্ছেন? জি, অনেক মানুষ আছে।
শারীরিক ঘনিষ্ঠতা সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে বন্ধ হয়ে যায়। এটি মানসিক দূরত্বের একটি প্রবল প্রতিফলন। অথবা শারীরিক সম্পর্ক থাকলেও দায়িত্বের মধ্যে যতটুকু ততটুকুই করেন তারা। ছোটখাটো বিষয় নিয়েও ভুল বোঝাবুঝি হয় এবং কেউ ক্ষমা চাইতে বা বিষয়টি মিটমাট করতে আগ্রহী হন না। এক পক্ষ মনে করেন যে সম্পর্কের মধ্যে এটা হতেই পারে, ভুল। দম্পতিরা একসাথে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা করেন না। প্রত্যেকেই নিজেদের ব্যক্তিগত লক্ষ্য ও স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকেন। খুব সহজেই কড়া কথা বলে ফেলেন, আঘাত করেন মানসিকভাবে কোনো রকমের দ্বিধা ছাড়া। অবাক হচ্ছেন? অনেকেই আছে। একে অপরের সফলতা বা ব্যর্থতায় কোনো রকম আগ্রহ অনুভূতি প্রকাশ করেন না। অনেকগুলো কারণেই এটি হতে পারে। এর মধ্যে কিছু প্রধান কারণ নিয়ে আলোচনা করব। ছোটখাটো সমস্যাগুলো সমাধান না হয়ে দীর্ঘদিন ধরে একই প্যাটার্নের সমস্যা জমতে থাকে, তা বড় ধরনের মানসিক দূরত্ব তৈরি করে। একজন সঙ্গী হয়তো মনে করেন যে ভালোবাসাটা এমনই না, যত্নের প্রয়োজন। একজন মনে করেন আমি এমনই, এমন করলে অসুবিধা কি? একবার বিশ্বাস ভঙ্গ করলে তা ফিরিয়ে আনা কঠিন, তারপরও আনা যায়, কিন্তু সেই বিশ্বাস ভঙ্গের উদাহরণটা বারবার যেন সামনে না আনেন, কোনোভাবেই আনা যাবে না। একজন বা উভয় সঙ্গী যদি মনে করেন তাদের আবেগিক চাহিদা পূরণ হচ্ছে না, কি করবেন? মানসিকভাবে তখন আরেকজন থেকে দূরে চলে যায়, এটাও একটা কারণ। সন্তান লালন পালন বা আর্থিক বিষয় নিয়ে তীব্র মতবিরোধ থাকলে তা সম্পর্কের অবনতি করে। একজন হয়তো ভাবছেন যে আমি আর এই সম্পর্কে থাকবই না, আরেকজন ভাবছে এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে।
অতিরিক্ত কর্মব্যস্ততা বা সম্পর্কের জন্য সময় না দেওয়াও নীরব বিচ্ছেদের একটি কারণ হতে পারে, কিন্তু এটি গভীর কোনো কারণ নয়। কিন্তু অতি ব্যস্ততা, কানেকশনটা খুঁজে পাইতে চাইলে পাওয়াটা সম্ভব, পেতে চাইতে হবে। অনুভূতি প্রকাশ করতে না পারা বা একে অপরের কথা শুনতে না চাওয়া সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। কথার মূল্য দিতে হবে, শুনতে হবে, সেটা ভুল হোক আর শুদ্ধ হোক। এটির প্রভাব শুধু স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এটি পুরো পরিবার, বিশেষ করে সন্তানদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। দম্পতিরা নিজেদের মধ্যে একাকিত্ব এবং হতাশা অনুভব করে, একটা জেদ কাজ করে একটা সময় গিয়ে একে অপরকে শত্রু ভাবতে শুরু করে, কিন্তু প্রকাশ করে না, কারণ প্রকাশ করলে উল্টো দিকের থেকে আবার অনেক বেশি রিয়াকশন আসতে পারে। বাবা মায়ের এই নীরব বিচ্ছেদ দেখে সন্তানরা নিরাপত্তাহীনতায় ভোগে এবং তাদের মানসিক বিকাশে বাধা সৃষ্টি হয়। তারা ভয়ে থাকে, তারা ভুল ধারণা নিয়ে বড় হতে পারে যে সম্পর্কে ভালোবাসা বা আবেগ প্রকাশ করা অপ্রয়োজনীয়। তারাও মানসিকভাবে বিধ্বস্ত হয়। অনেক সময় দম্পতিরা সামাজিকভাবে নিজেদের গুটিয়ে নেন এবং বাইরে স্বাভাবিক থাকার ভান করেন। এটাও বাস্তবতা, এরকম বহু উদাহরণ আছে। দীর্ঘদিনের মানসিক চাপ বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। এগুলোও একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে। আমি মনে করি ইগোই হচ্ছে এইটির মধ্যে সবচেয়ে বড় বাধা। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন নীরব বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। স্বামী স্ত্রীকে নিজেদের মধ্যে খোলাখুলি কথা বলতে দিন, কথা বলার সুযোগ করে দিন। জোর করে কথা বের হয় না, কথা শুনতে চাইতে হবে, স্পেসটুকু দিতে হবে। নিজেদের অনুভূতি, চাহিদা এবং সমস্যাগুলো স্পষ্টভাবে তুলে ধরুন। অযাচিত কথা, কথা দিয়ে আঘাত করা বন্ধ করতে হবে। আপনি ভাবছেন আপনিই একমাত্র কারেক্ট পারসন, না।
বিশেষজ্ঞ বা কাউন্সিলরের সাহায্য নেওয়া যেতে পারে, সেটা হেল্পফুল। একজন তৃতীয় পক্ষ নিরপেক্ষভাবে সমস্যাগুলো বিশ্লেষণ করতে সাহায্য করতে পারে। আপনারা দুজনই যাকে বিশ্বাস করেন তার কাছে বলতে পারেন কথা। সময় নিন, পুরনো স্মৃতিগুলো ফিরে দেখা, একসাথে নতুন কিছু করার চেষ্টা করতে হবে। কথার মাধ্যমে যেন আপনার সঙ্গী কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়। পুরনো কোনো দুষ্টু কথা, কান লাগানো, আত্মীয় স্বজনের ব্যাপারে বাজে কথা বলা, এগুলো থেকে দূরে থাকতে হবে। একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি প্রদর্শন করা জরুরি। এটা না পারলে অন্তত চুপ থাকুন। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, যেন অপর সদস্য, আপনার ভালোবাসার মানুষটি মানসিকভাবে যেন অসুস্থ না হয়ে যায়। আসলে কি সমস্যাটা চিহ্নিত করতে হবে, সেটা একজন সদস্য যদি দুজনের মধ্যে বুঝতে পারে তাতেও লাভ আছে। সে যদি কম্প্রোমাইজ করার জন্য এগিয়ে আসে অপর সদস্যকে বুঝতে না দিয়ে, তবেই কিন্তু সমস্যাটা সমাধান করা সম্ভব। বুঝতে হবে যে সমস্যাটা আছে, অপর সদস্য কিসে আপসেট হয়ে যায়, কেউ পারিবারিক রাজনীতি, কেউ মুখের কথা, পুরনো ঘটনার কথা, কেউ এমনিতেই বুঝতে হবে। ভবিষ্যৎ সম্পর্কের জন্য এটা খুব ভালো। অপর সদস্য তার ভুল একদিন না একদিন ভুল বুঝতে পারবে, অন্ততপক্ষে আঘাতগুলো যেন না আসে। বিশ্বাস ভঙ্গ হলেও ফেরত আসা সম্ভব, কিন্তু বারবার হ্যামারিং করলে কিন্তু সব নষ্ট হবে। কথা বলতে দিতে হবে, সে কি চায় সেটা বুঝতে হবে। আপনি রিটার্ন পাচ্ছেন না, এগুলো সবকিছু করেও সত্য, কিন্তু করে যেতে থাকেন নিজের জন্য। একটা সময় কিন্তু সব শুধরে যাবে, তখন কিন্তু আপনি জয়ী হবেন। সম্পর্কগুলোতে আমরা বাংলাদেশিরা স্পেস দিতে জানি কম। ভালোবাসার অর্থ হলো লাইন ক্রস করে গিয়ে তার জন্য সব করা, তা কিন্তু নয়। একে অপরের পছন্দগুলোকে সম্মান করতে হবে, অপছন্দগুলোকে এড়িয়ে চলতে হবে।
চেষ্টাটুকু করে যেতে হবে। মুখে শুধু বলবেন ভালোবাসি, ভেতরে একটি লাইন থাকবে, এটা হবে না। আমরা দিন শেষে ইগোর কাছে হেরে যাই। এই ইগোটাই এই জায়গাগুলোতে চরম সমস্যা করে। আমার ব্যক্তিগত অভিমত, একই রাশির পার্টনার যদি হয়, ইগো সমস্যাটা বোধহয় বেশিই হয়। যে কোনো, আপনি একটু খেয়াল করবেন, তাদের দুজনের ক্যারেক্টারটা খুব কাছাকাছি যায় না। এটা একান্ত ব্যক্তিগত একটি অবজারভেশন। এটি সমাধানযোগ্য একটি সমস্যা, বাট জটিল সমস্যা। একই ছাদের নিচে থেকে ভালোবাসার ভান করা, নিজের অজান্তেই শিকড় গেড়ে বসে। সঠিক সময়ে এর লক্ষণগুলো চিহ্নিত করুন, নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি করতে পারবেন এটি সমাধানের জন্য, তবেই সমাধান পাবেন। যে কোনো কাউন্সিলরের কাছে যান, আর না হলে হেরে যাবেন। ভালো থাকুন। Doctor Ferdous Khandker, New York থেকে। আসসালামু আলাইকুম।